আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আমি একটি মুরগির খামারে আছি। এটা একটি মুরগির বিশাল খামার, মাশাআল্লাহ চমৎকার সুন্দর। এটা একটি টাইগার মুরগির খামার। তো সকালবেলা এখন খাবারের টাইম, তো মুরগিগুলোকে ভাই খাবার দিচ্ছে। আপনারা দেখতেছেন মুরগিগুলো কত চঞ্চল এবং চমৎকার, বেশ ভালো লাগতেছে আমার কাছে মুরগিগুলো দেখে। আর এই মুরগির খামারটার অবস্থান হচ্ছে চট্টগ্রাম জেলার চন্দনাইশ থানার কেশোয়া গ্রামে। কেশোয়া গ্রামে প্রবাসী রফিক ভাই অনেক সুন্দরভাবে খামারটি গড়ে তুলেছেন। তো আপনারা ইতিপূর্বে রফিক ভাইয়ের আরো দুটি ভিডিও আমার এই চ্যানেলে আপনারা দেখেছেন আধুনিক কৃষি টিভিতে। তো রফিক ভাই কিন্তু বেশ সফল মুরগির খামার করে, তিনি দীর্ঘদিন যাবত এই মুরগির খামারের সাথে যুক্ত আছেন। কার না ভালো লাগে বলেন তো, এত সুন্দর একটি খামার থাকলে আর মুরগিগুলো দেখলে, সকালবেলা খাবার দিলে। তো আপনারা যারা খামার করতে ইচ্ছুক, যারা শৌখিন আছেন, তারা কিন্তু চাইলে এই টাইগার মুরগির খামার করতে পারেন। টাইগার মুরগির খামার কিন্তু বেশ লাভজনক। আর টাইগার মুরগি কিন্তু এতটাই সুন্দর যে দেখলে আপনাদের মন ভরে যাবে। আর এক একটা মুরগির ওজন এবং সাইজ যদি দেখেন, এটা একটা মুরগি দেখেন মাশাআল্লাহ, এখন ডিমের মানে ডিম দেওয়া শুরু করছে মাত্র, নিউ প্যারেন্টস এগুলা। রফিক ভাইয়ের খাবার দিচ্ছে, এগুলা খাবার কিভাবে খাচ্ছে মাশাআল্লাহ, খুব চমৎকার ভাবে কিন্তু খাবারগুলো খাচ্ছে, একদম চঞ্চল মুরগিগুলো বেশ সুন্দর। সবকটা মুরগি খাবার খাচ্ছে।